Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ব্লগটা দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখন আমি জাপান থেকে কথা বলছি তোমাদের সাথে। যারা নতুন জাপানে আসতে চাইছো, স্বাভাবিকভাবে তারা যেরকম এক্সাইটেড থাকে, ভিতরে ভিতরে একটা নার্ভাসনেসও কাজ করে যে নতুন জায়গা, নতুন দেশ কেমন হবে, কি করতে হবে, সেই ব্যাপারে যদি আগে থেকে একটু ধারণা থাকতো তাহলে জার্নিটা অনেকটাই স্মুথ হয়। আজকে আমি তোমাদের সাথে সেরকমই কিছু জিনিস ব্যাখ্যা করব এই ভিডিওতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক হেল্পফুল হতে চলেছে যারা প্রথমবার জাপানে আসতে চাইছো।
তাহলে 1 নম্বর পয়েন্টটা তোমাদের সাথে শেয়ার করি। এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন করবে, সেই ইমিগ্রেশন করার সময় রেসিডেন্স কার্ড দিয়ে দেবে যারা 3 মাসের বেশি জাপানে থাকতে চাইছো তাদের জন্য। এই রেসিডেন্স কার্ডটা কি, এই রেসিডেন্ট কার্ডের সম্বন্ধে তোমাদের তাহলে একটু বলি। জাপানে এই কার্ডটাকে জাইরো কার্ডও বলে। বিদেশি যেসব নাগরিকেরা আসছে বাইরের দেশ থেকে জাপানে, তাদের জন্য এটা একটা আইডি প্রুফ, যারা 3 মাসের বেশি জাপানে বসবাস করবে। ইমিগ্রেশন হয়ে যাওয়ার পর বিমানবন্দরেই এটা দেয়া হয়। এরপর নেক্সট পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। জাপানে ঢুকে যাওয়ার পর এই রেসিডেন্স কার্ড নিয়ে সিটি হলে গিয়ে অ্যাড্রেস রেজিস্টার করাতে হবে। আর এই রেসিডেন্স কার্ডের মধ্যে থাকবে আপনার নাম, date of birth, address in Japan, status of residence, period of residence R entry date, আর তার সাথে থাকবে ন্যাশনালিটি। রেসিডেন্স কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় আপনাকে সাথে রাখতে হবে এটা। 3 নম্বর পয়েন্টটা হলো আপনাদের my number কার্ডও অ্যাপ্লাই করাতে হবে। এই my number কার্ডটা কি আপনাদের তাহলে বলি, আপনাদের জানতে তাহলে সুবিধা হবে। এটা হলো আইসি চিপ সহ একটি প্লাস্টিকের কার্ড, যা জাপানের একজন ব্যক্তির পরিচয়। My number কার্ডটা বিভিন্ন পরিষেবার জন্য ব্যবহার করা হয়। আপনি যদি কোনো সরকারি সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে যে কোনো কনভিনিয়েন্স স্টোরে গিয়েই ডাউনলোড করতে পারেন, তার জন্য সিটি হলে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনার কাছে my number card থাকলে আপনি ব্যাংকের অ্যাকাউন্টও খুলতে পারবেন। এরপর 4 নম্বর পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাকে জাপানে আসার পরই প্রথমে করাতে হবে হেলথ ইন্স্যুরেন্স, সেটাও করাতে হবে এই সিটি হল থেকেই। আর এখানে হেলথ ইন্স্যুরেন্স করাটা সবার জন্যই খুব বাধ্যতামূলক।
যখনই আপনি হসপিটালে ডাক্তার দেখাতে যাবেন, আপনাকে হেলথ ইন্স্যুরেন্স কার্ড অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। জাপানে মেডিকেলের খরচ খুবই ব্যয়বহুল। যদি আপনার হেলথ ইন্স্যুরেন্স কার্ড করা থাকে তাহলে 70% হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দেবে আপনার মেডিকেল খরচের জন্য, আর 30% আপনাকে নিজে থেকে পেমেন্ট করতে হবে মেডিকেল খরচের জন্য। এরপর 5 নম্বর পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের জাপানে এলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হলে আপনাদের যেটা লাগবে সেটা হলো রেসিডেন্স কার্ড। এরপরে শেষ পয়েন্টটা হলো, কেউ চাইলে ইন্টারনেট ইউজ করার জন্য বা ফোন করার জন্য জাপানিজ নাম্বার নিতে পারেন। আর কেউ যদি চান শুধু ডেটা ইউজ করতে, তাহলে এখানে আলাদা সিম পাওয়া যায়, সেগুলো কিনে ইউজ করতে পারেন।
I hope যারা প্রথমবার জাপান আসবে আমার এই সাজেশনগুলো তাদের ভীষণভাবে হেল্প করবে। All the best, welcome to Japan. আজকের ভিডিওটা তাহলে এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পাবে আমার চ্যানেলে জাপানের সম্বন্ধে। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।